প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের নতুন ভিডিও ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদেরকে জানিয়ে দেব সবচেয়ে ভালো চলে যে প্রোডাক্টগুলো তার পাইকারি দামগুলো। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা জানিয়ে দেব ফুড আইটেম দিয়ে। চিপস, যেটা তেল দিয়ে ভেজে খেতে হয়, এটা একশো গ্রাম করে আছে। প্রতি একশো গ্রাম চিপসের দাম আপনাদের বাজার থেকে যদি কিনতে চান বিশ থেকে পঁচিশ টাকা লাগবে। আর পাইকারি আপনাদের কেনা হচ্ছে সাত টাকা পঞ্চাশ পয়সা, মাত্র সাত টাকা পঞ্চাশ পয়সা আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এরপরে আমরা দেখাবো হচ্ছে আমাদের নুডলস চারটা কোয়ালিটির আছে, চার কোম্পানির আছে। একটা হচ্ছে Yamin noodles, Yamin egg noodles. এটা চারটা প্যাকেটে চারটা কালার হবে। এটা কেনা পাইকারি আপনাদের হচ্ছে সাত টাকা আশি পয়সা। এটা বাজার মূল্য বিশ টাকা, মিনিমাম বিশ টাকাতে কিনতে হবে। এরপর আমরা দেখাবো দিলের এগ নুডলস। এটা আপনাদের কেনা পড়বে আট টাকা। এটা এটা পাই খুচরা রেট আছে হচ্ছে আপনার বিশ টাকা। পরবর্তী আছে আমাদের কাছে ছানাউল্লাহ নুডলস, যার পাইকারি দাম হচ্ছে সাত টাকা সত্তর পয়সা। বাজারে কিনতে গেলে আপনার মিনিমাম বিশ থেকে পঁচিশ টাকা লাগবে। এরপর দেখাবো আমরা দিলের ইনস্ট্যান্ট নুডলস। দিলের ইনস্ট্যান্ট নুডলস, যেমন ম্যাগি মিস্টারের নুডলস আছে, আমাদেরও দিলের ছোট নুডলস আছে, যেটা আপনার অলরেডি রেডি করা আছে, আপনার কষ্ট করতে হবে না। এটা আপনার কেনা পড়বে আট টাকা সত্তর পয়সা। আট টাকা সত্তর পয়সা বাজারে কিনতে গেলে বিশ থেকে পঁচিশ টাকা লাগবে। এরপরে আমরা দেখাবো হচ্ছে আমাদের দিলের সেমাই আছে, যেটার মূল্য হচ্ছে নয় টাকা। যেটার মূল্য হচ্ছে নয় টাকা, বাজারে কিনতে গেলে বিশ থেকে পঁচিশ টাকা লাগবে। এরপরে আছে হচ্ছে আমাদের সানাউল্লাহর ভাজা সেমাই। এটা বাজার থেকে কিনতে গেলে বিশ থেকে পঁচিশ টাকা লাগবে। আপনার আমাদের পাইকারি মূল্য হচ্ছে আট টাকা পঞ্চাশ পয়সা। এরপর আমাদের আছে হচ্ছে মামা লিচু, খুব ভালো চলে এবং খুব ভালো মানের প্রোডাক্ট। এটা হচ্ছে আপনি যদি কিনতে চান খুচরা হবে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা লাগে বাজারে অনেক সময়। আমাদের কাছ থেকে মাত্র পাবেন তেরো টাকা চল্লিশ পয়সা। এরপরে আমাদের আছে হচ্ছে স্যান্ডেল, লেডিস লেডিস স্যান্ডেল যদি আমাদের কাছ থেকে কিনতে চান, এই বাজারে যদি কিনতে যান ষাট টাকা লাগবে মিনিমাম। আমাদের কাছ থেকে পাবেন মাত্র চব্বিশ টাকায়, চব্বিশ টাকা লেডিস পাবেন চব্বিশ টাকায়। আর হচ্ছে আপনার জেন্টস পাবেন হচ্ছে ছাব্বিশ টাকায়, ছাব্বিশ টাকায়। এরপরে আছে তোয়ালে, অনেক বড় একটা তোয়ালে। শীতের দিনে তোয়ালেটা জরুরি, গরমের দিনে জরুরি, গোসলে জরুরি। এটা আপনার মাত্র তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা কেনা। এই তোয়ালেটা কিনতে গেলে আপনার বাজারে একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা লাগবে। তো মোটামুটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। এছাড়াও আছে আমাদের কাছে ব্রাশ, টুথব্রাশ। এটা আপনার কার্টুন ধরেও নিতে পারবেন, ডজনে বারো পিস করে থাকে। বাজারে এক একটা ব্রাশ কিনতে গেলে বিশ থেকে পঁচিশ টাকা লাগে। আমাদের কাছে মাত্র পাইকারি দামে পাচ্ছেন নয় টাকা পঁয়ত্রিশ পয়সা, নয় টাকা পঁয়ত্রিশ পয়সা।
এছাড়াও আমাদের কাছে আছে হচ্ছে সত্তর গ্রামের বিউটি সাবান, এটা আমাদের কাছে নতুন পাবেন। এটা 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 খুবই ভালো চলতেছে বাজারে, মিয়ান নামে। এই সাবানটা নিতে পারেন। এটার গায়ে রেট দেওয়া আছে পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা। আপনার কেনা পড়বে মাত্র পনেরো টাকা তিরিশ পয়সা, পনেরো টাকা তিরিশ পয়সা পাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে আছে পঁচাত্তর গ্রাম লাকি সাবান, এটার গা এটার গায়ে রেট পঞ্চাশ টাকা দেওয়া আছে। এটা আমি আমাদের কাছ থেকে নিতে পারবেন সতেরো টাকা পঞ্চাশ পয়সায়, মাত্র সতেরো টাকা পঞ্চাশ পয়সায়। এছাড়াও আছে ফিলের সাবান, এটাও গায়ে রেট পঞ্চাশ টাকা দিয়ে, এটাও সতেরো টাকা পঞ্চাশ পয়সায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও আছে হচ্ছে আপনার ডিটারজেন্ট পাউডার, ডিটারজেন্ট সাত চারশো গ্রাম ডিটারজেন্ট বাজার মূল্য কিনতে গেলে এক প্যাকেট মিনিমাম সত্তর থেকে আশি টাকা লাগবে। আমাদের কাছে রেট পাইকারি রেট হচ্ছে চব্বিশ টাকা পঁচিশ পয়সা, চব্বিশ টাকা পঁচিশ পয়সা। এছাড়াও পাবেন হচ্ছে আমাদের শাহ ডিটারজেন্টের পাশাপাশি শরীফ ডিটারজেন্ট, এটাও গায়ের রেট সত্তর টাকা দেয়া, আপনারা পাচ্ছেন মাত্র চব্বিশ টাকায়। এছাড়াও আমাদের স্বাদ সুপার আছে, যেটা হচ্ছে বেস্ট, আপনি চাইলে দোকানে অর্ডার কেটে বিক্রি করতে পারবেন। এটা এটার গায়ের রেট পাঁচশো গ্রামের দাম আছে হচ্ছে আপনার পঁচানব্বই থেকে একশো টাকা, কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ টাকায়। এটার মধ্যে ক্যাটাগরি আছে আপনার এক কেজি আছে, দুই কেজি আছে, এছাড়াও দুইশো গ্রাম আছে, পঁচিশ গ্রামও আছে। আপনি চাইলে এগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এবং খুবই রিজনেবল প্রাইস। এছাড়াও আমাদের কাছে পাবেন হচ্ছে ভালো চলে হচ্ছে লিকুইড, শাহ লিকুইড, খুবই ভালো মান এবং উন্নত মানের। এটা হচ্ছে বাজার মূল্য একশো বিশ থেকে একশো টাকা, আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ টাকা। এছাড়াও আছে আমাদের magic cleaner, toilet toilet cleaner আছে ম্যাজিক, এটাও নিতে পারেন। এটা মাত্র বিয়াল্লিশ টাকা আপনার কেনা পড়বে, একশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে পাবেন হচ্ছে মাজনি, এখানে চারটা আছে একসাথে, আপনারা ভাইবেন না চারটা রেট বলতেছি। এখানে একটা মাজনি মাত্র চার টাকা বিশ পয়সা কেনা পড়বে। আপনি বাজার থেকে কিনতে গেলে মিনিমাম পনেরো থেকে বিশ টাকা লাগবে, মোটামুটি আমাদের কাছে পেয়ে যাবেন চার টাকা বিশ পয়সায়। এছাড়াও আমাদের কাছে আছে টুথপেস্ট, আপনারা টুথপেস্ট সম্পর্কে বলার কিছু নাই, এটা খুব ই করে ফেলছে, সারা ফেলছে। এটা আপনি বাজার থেকে কিনতে গেলে একশো টাকাই লাগবে আপনার, মিনিমাম একশো একশো টাকার নিচে পাবেন না। আমাদের কাছে পাইকারি মূল্য হচ্ছে মাত্র চল্লিশ টাকা। এটা দুটো ফ্লেভার হবে, দুটো কালার হবে, হ্যাঁ, একটা হচ্ছে আইস মিন্ট আর একটা হচ্ছে লাল হবে, সাদা, এই দুইটার যে কোনো একটা নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আছে হচ্ছে আপনার প্লাস্টিক আইটেমে যদি যাই আমি, প্লাস্টিক আইটেমের মধ্যে আমাদের কাছে আছে বাটি, নুডলস বাটি। এটা বাজার থেকে যদি কিনতে চান পনেরো বিশ টাকা নিচে কিনতে পারবেন না, এটা মাত্র পাঁচ টাকা পঞ্চাশ পয়সা। আপনার রেট পাইকারি রেট হচ্ছে পাঁচ টাকা পঞ্চাশ পয়সা। এছাড়াও চামিচ আছে, চামিচ নিতে পারবেন, চামিচের রেট মাত্র পাঁচ টাকা পঁয়ত্রিশ পয়সা। বাজার থেকে একটা চামিচ কিনতে গেলে দশ থেকে পনেরো টাকা লাগবে, পাঁচ টাকা পঁয়ত্রিশ পয়সা মাত্র। এছাড়াও আমাদের কাছে পাবেন হচ্ছে ঝুড়ি, চায়না ঝুড়ি, যেটা খুব আলোড়ন সৃষ্টি করছে, খুবই ভালো চলে এবং উন্নত মানের চায়না ঝুড়ি। এটার মূল্য হচ্ছে আপনি বাজার থেকে যদি কিনতে যান মিনিমাম তিরিশ থেকে পঞ্চাশ টাকা তো লাগবেই, কিন্তু আমাদের কাছে মাত্র চোদ্দ টাকায় পেয়ে যাবেন। চোদ্দ টাকায় আপনি পেয়ে যাচ্ছেন এবং প্যাকেজের সাথেও বিক্রি করতে পারবেন, প্যাকেজ ছাড়াও বিক্রি করতে পারবেন। এছাড়াও আছে আমাদের গোসল মগ। গোসল মগটা আপনি বাজার থেকে কিনতে গেলে পঞ্চাশ টাকার নিচে কিনতে পারবেন না, চল্লিশ পঞ্চাশ টাকা তো লাগবেই। আমার কাছ থেকে মাত্র দশ টাকা পঁয়ত্রিশ পয়সা পেয়ে যাচ্ছেন।
এছাড়াও আমাদের আছে দশ লিটার বালতি, সরি পাঁচ পাঁচ লিটার বালতি। পাঁচ লিটার বালতির মাত্র আপনি বাজার থেকে কিনতে গেলে পঞ্চাশ টাকা মিনিমাম লাগবে, আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো টাকা, পনেরো টাকা সত্তর পয়সায়, পনেরো টাকা সত্তর পয়সায় পেয়ে যাচ্ছেন। এছাড়াও আছে হচ্ছে আপনার ছাঁকনি, হাতলওয়ালা ছাঁকনি। অনেকে প্যাকেজ দিয়ে বিক্রি করে, আবার সিঙ্গেল রেটের জন্য বিক্রি করতে চায়, তাদের জন্য এটা খুব ভালো কাজ করবে। এগারো টাকা আশি পয়সা, এগারো টাকা আশি পয়সা হাতলওয়ালা ঝুড়িটা, হাতলওয়ালা ঝুড়ি এটা এগারো টাকা আশি পয়সা। এছাড়াও আছে হচ্ছে গোল ঝুড়িটা। গোল ঝুড়িটা অনেক প্যাকেজের সাথে চলে, প্লাস সবারই বাসা বাড়িতে কাজে লাগে। এটা হচ্ছে পাঁচ টাকা নব্বই পয়সা আপনাদের কেনা, বাজার থেকে কিনতে গেলে বিশ থেকে পঁচিশ টাকা তো লাগবেই। এছাড়াও আছে আমাদের কাছে হচ্ছে গোল ঝুড়ির মধ্যে ছোট ঝুড়ির পরে হচ্ছে বড় ঝুড়ি আছে। বড় ঝুড়িটা বড় ঝুড়িটা যদি নিতে চান সেটাও নিতে পারবেন। দেখেন অনেক বড় ঝুড়ি, এটা কিনতে গেলে বাজার থেকে মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ টাকা তো লাগবেই। এটা আপনি মাত্র পেয়ে যাবেন তেরো টাকা পঁচাশি পয়সা, তেরো টাকা পঁচাশি পয়সা। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন দশ লিটার বালতি, দশ লিটার বালতি। বালতিটা খুবই মজবুত এবং খুবই ভালো মানের। এই বালতিটা আপনি বাজার থেকে কিনতে গেলে আমার মনে হয় সত্তর আশি টাকা নিচে কিনতে পারবেন। আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পাইকারি রেটে পঁচিশ টাকা সত্তর পয়সা, পঁচিশ টাকা সত্তর পয়সা। এছাড়া আমাদের কাছে আছে হচ্ছে আপনার তিরিশ গামলা। দেখেন কত বড় একটা গামলার সাইজ, এটা আপনি পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে উনচল্লিশ টাকায়, উনচল্লিশ টাকায় পেয়ে যাচ্ছে। এটা প্যাকেজ করে বিক্রি করা যায় বা সিঙ্গেল অনেকে চাইলে নিতে পারবে, সমস্যা নেই। এছাড়াও আমাদের কাছে আছে হচ্ছে আপনার বিশ ওয়াট আইসি, মাত্র সতেরো টাকা কেনা। প্যাকেট সহ নিলে, একটা প্যাকেট সহ নিলে দুই টাকা বাড়বে, প্যাকেট ছাড়া নিলে সতেরো টাকা পড়বে। এছাড়াও আছে আমাদের কাছে এনার্জি লাইট, দুর্দান্ত চলে, প্যাকেজ দিয়েও চলে, প্যাকেজ ছাড়াও চলে। এটা মাত্র চব্বিশ টাকা কেনা, চব্বিশ টাকা কেনা। এরপরে আমাদের আছে কয়েল। কয়েলে এখন তো মশার দিন, মশা প্রচুর মশা থাকে, কয়েল অবশ্যই সবার লাগে। এটা বাজার থেকে কিনতে গেলে ষাট টাকা লাগবে মিনিমাম, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশ টাকায়, চব্বিশ টাকায় পেয়ে যাচ্ছেন। তো এই হলো আজকের সিঙ্গেল রেটগুলো বলে দিলাম, যেই প্যাকেজগুলো এবং যেই আইটেমগুলো সবচেয়ে ভালো চলে তার পাইকারি রেটগুলো বলে দিলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।